বন্ধুরা ও আমার আপুমনিরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তৈরি করব এই বিস্কিট দিয়ে একটা ডেজার্ট তৈরি করব। আর এই ডেজার্টটি তৈরি করতে এখানে আমি নিয়েছি একটা ক্রিম, এখানে নিয়েছি দুধ, এখানে নিয়েছি আমি 10 টাকার একটা বিস্কিট, আর এখানে নিয়েছি একটা ড্রিম প্যাকেট। আমি এখন এই বিস্কিটগুলি এই দুধের মধ্যে দিয়ে এখানে সাজায় নিব। আমি এভাবে একটা একটা করে দুধের মধ্যে ভিজিয়ে নিব। তারপরে এই ডেজার্টটি বানানো অনেক সহজ এবং দেখতে অনেক লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু। আপনারা বাসায় এই ডেজার্টটি সহজে বানিয়ে নিতে পারবেন।
বাসায় মেহমান আসলেও অল্প সময়ের মধ্যে এই ডেজার্টটি তৈরি করে মেহমান আপ্যায়ন করতে পারবেন।
আমি এভাবে সবগুলি সাজিয়ে নিব। এখন ডেজার্টের উপর যে ক্রিমটি ইউজ করব ওই ক্রিমটি এখন তৈরি করে নিব। এখানে নিয়েছি আমি একটা ক্রিমের প্যাকেট, আর ওখানে দেব আমি ডিম। এটি দুইটি এখন আমি মিক্স করে নিব। এর মধ্যে আমি কোনো প্রকার চিনি অথবা অন্য কিছু ইউজ করব না। এই ডিমটি অনেক মিষ্টি। আমার ক্রিমটি তৈরি হয়ে গেছে। আমি এখন ক্রিমটি উপর দিয়ে এভাবে দিয়ে দিব। এখানে বেশি কোনো কিছু উপকরণ আমি নিইনি, মাত্র তিনটা উপকরণ দিয়ে এই ডেজার্টটি তৈরি করলাম। খুব অল্প খরচ এবং অল্প সময়ের মধ্যে, কিন্তু খেতে অনেক টেস্টি ও ইয়াম্মি এই বিস্কুটের ডেজার্টটি। একবার হলেও ট্রাই করবেন। ডিপের মধ্যে রেখে দিব একটু ঠান্ডা হওয়া পর্যন্ত, কারণ এই ডেজার্টটি যত ঠান্ডা হবে খেতে তত মজা হবে। এই ডেজার্টটি যত ঠান্ডা তত খেতে ভালো লাগবে। এভাবে পুরোটাই আমি এই তো আমার ডেজার্টটি তৈরি হয়ে গেছে। মাত্র 5 মিনিটে এই ডেজার্টটি তৈরি করা যায়, কোনো প্রকার চুলা অথবা গ্যাস জ্বালানি ছাড়াই এই ডেজার্টটি তৈরি করা যায়। আপনারা একবার হলেও এই ডেজার্টটি তৈরি করবেন, ট্রাই করে দেখবেন, অনেক সুস্বাদু ও ইয়াম্মি। এখন আমি এটি ডিপ ফ্রিজে রেখে দেব 20 মিনিটের জন্য। আর আমার ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন।
আসলাম আমি 20 মিনিট পর। আমার ডেজার্টটি এখন ঠান্ডা হয়ে গেছে। এটি আমি এখন কেটে নিব। ভালো করে পিস পিস করে আমি এটি কেটে পরিবেশন করব।
আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আবার আসবেন নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।